তাশাহুদের সময় আঙ্গুল না নাড়ালে কি গুনাহ হবে? মসজিদের টাকা কি ঈদগাহের খরচ করা যাবে? হাতে লাঠি নিয়ে জুমার নামাজে খুতবা দেওয়া কতটুকু জরুরি? দ্রুত বিয়ের জন্য কি আমল করতে পারে জানাবেন। মোবাইলে ভালো খারাপ দুইটাই থাকে, খারাপটাই বেশি। এখন মোবাইলে কোরআন শরীফের অ্যাপস ডাউনলোড করে কোরআন শরীফ পড়া যাবে কিনা? এরপরে অ্যাঞ্জেলিনা এআরডি থেকে আপনি লিখেছেন, জন্ম মাসে বিবাহ করা যাবে না, এ কথা কি সঠিক? দাড়ি না উঠে থাকলে দাড়ি গজানোর জন্য কি শেভ করা যাবে? মা যদি কোনো কারণে বদদোয়া করে ফেলেন তাহলে বাঁচার উপায় কি? ওমর ফারুক লিখেছেন, আমি শুনেছি রুহের জগতে যাদের সাথে আমার দেখা হয়েছিল তাদের সাথে নাকি দুনিয়াতেও দেখা হবে, এটা কি সত্য? না, এরকম কোনো কথা কোরআন হাদিসে বলা হয়নি যে রুহের জগতে বিশেষ বিশেষ মানুষের সাথে পরিচয় হয়েছে, দুনিয়ার জগতেও তাদের সাথে দেখা হবে। এরকম কোনো কথা কেউ বলে থাকলে তিনি কোথায় পেয়েছেন আল্লাহ তাআলা ভালো জানেন। তবে কোনো হাদিসে এরকম কোনো বিষয় আছে বলে আমার জানা নেই। এমডি হেমায়েত উদ্দিন খুলনা এই আইডি থেকে আপনি লিখেছেন, মসজিদের টাকা কি ঈদগাহের খরচ করা যাবে? মসজিদের টাকা মসজিদেই খরচ করতে হবে, ঈদগাহে খরচ করা যাবে না। যদি ঈদগাহটা মসজিদের অধীনে থাকে, মসজিদের সামনে যেরকম জায়গা থাকে ঈদগাহের অধীনে, তাহলে সেক্ষেত্রে মসজিদ এবং ঈদগাহ কমপ্লেক্স হলে কমপ্লেক্সের টাকা সেখানে খরচ করা যাবে। কিন্তু যিনি মসজিদের জন্য দিয়েছেন বা মসজিদের জন্য যাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে তাদের টাকা মসজিদেই খরচ করতে হবে, এটাকে অন্য কাজে খরচ করা যাবে না। কারণ নাসুল ওয়াকিফে কানাসিস শারা, ইসলামী ফিকহের একটা গুরুত্বপূর্ণ মূলনীতি হলো দানকারী যে উদ্দেশ্যে দিয়ে থাকেন সেই উদ্দেশ্যে ব্যয় করতে আমরা বাধ্য। এটা শরীয়ত প্রণেতা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম নির্দিষ্ট করে দিল এটা করতে হয়। কোনো দানকারী যদি কোনো কিছু নির্দিষ্ট করে দেন যে এটা মসজিদ, এটা মাদ্রাসা, এটা অমুক, এটা তমুক কাজে, তাহলে সেখানে সেটা ব্যয় করতে হয়। আব্দুল আমিন আপনি লিখেছেন, জুমার খুতবার সময় অনেক মানুষ আছে কথা বলে, তখন আমার করণীয় কি? যারা কথা বলে তাদেরকে আপনি মুখ দিয়ে কথা বলে বন্ধ করতে চাবেন না বা থামাতে যাবেন না তাদের কথা, বরং তাদেরকে কোনোভাবে ইশারা ইঙ্গিতে তাদেরকে নীরব থাকতে এবং চুপ থাকতে বলবেন, এটাই হাদিসের নির্দেশ। নওশিন আক্তার শ্রাবণী আপনি লিখেছেন, দ্রুত বিয়ের জন্য কি আমল করতে পারে জানাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাধারণভাবে দোয়া করবেন, সাধারণ যে দোয়া আছে সে দোয়াগুলো আল্লাহ তাআলার কাছে নিবেদন করবেন, আল্লাহ যেন সমস্যার সমাধান করেন এবং আপনার দিলের তামান্না যেন পূরণ করেন। এর বাইরে আলাদা করে স্পেসিফিক আমল নেই। আপনি সূরায়ে সূরায়ে ফুরকান চুয়াত্তর নম্বর আয়াতে যে দোয়া রয়েছে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, সে দোয়াটি বেশি বেশি পাঠ করতে পারেন। শাহিনুর রহমান রাকিব আপনি লিখেছেন, তাশাহুদের সময় আঙ্গুল না নাড়ালে কি গুনাহ হবে? তাশাহুদের সময় আঙ্গুল না নাড়ালে গুনাহ হবে না। তাশাহুদের সময় আঙ্গুল নাড়ালে যে আমরা নাড়াতে যে আমরা বাধ্য বা আঙ্গুল নাড়ানোর জন্য আমরা যে আমাদের উপরে ফরজ করা হয়েছে ব্যাপারটা সেরকম না, বরং এটি সুন্নাহ একটি কাজ, করলে সওয়াব হবে, না করলে গুনাহ নেই। আমরা যখন তাশাহুদের জন্য বলবো তাশাহুদ শুরু করবো, আঙ্গুল দিয়ে আমরা ইশারা করবো। আমরা যখন আল্লাহ তাআলা সাক্ষ্য দেই, তাশাহুদের মধ্যে মূলত সাক্ষ্যটাই মূল। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা রাসূল। এই কথাগুলো মুখে যখন আমি বলি তখন আঙ্গুল তুলেও আমি সেই মুখের কথার সাথে মিল রেখে আমি সাক্ষ্য দিয়ে থাকি। এই জন্য এটি সুন্নাহ, কিন্তু এটি কোনো কারণে না করতে পারলে নামাজ হয়ে যাবে এবং কোনো গুনাহ হবে না।
মোহাম্মদ জনি লিখেছেন, মোবাইলে ভালো খারাপ দুইটাই থাকে, খারাপটাই বেশি। এখন মোবাইলে কোরআন শরীফের অ্যাপস ডাউনলোড করে কোরআন শরীফ পড়া যাবে কিনা? মোবাইলে ভালো মন্দ দুইটাই থাকে, তারপরও আপনি মোবাইলে কোরআন কারিমের অ্যাপ ডাউনলোড করে সেটা আপনি সেখান থেকে কোরআন তেলাওয়াত করতে পারবেন। তবে খারাপ কোনো কিছু যদি মোবাইলে থাকে সেটি দূর করার উদ্যোগও আপনাকে গ্রহণ করতে হবে। হ্যাঁ, খারাপ জিনিস মুসলমানের জন্য থাকা জায়েজ নাই, এমনকি কোরআন মাজিদ এর অ্যাপ যদি নাও থাকে তারপরও খারাপ কিছু মোবাইলের মধ্যে রাখা জায়েজ নাই। অতএব দেখতে হবে যে সেখানে খারাপ কোনো কিছু আপনি রেখেছেন কিনা। যদি রেখে থাকেন তাহলে মোবাইলে কোরআনের অ্যাপ থাকুক আর না থাকুক, সর্বাবস্থায় আপনার এই কাজটা বর্জন করা দরকার। এরপরে অ্যাঞ্জেলিনা এআরডি থেকে আপনি লিখেছেন, জন্ম মাসে বিবাহ করা যাবে না, এ কথা কি সঠিক? দেখুন, জন্ম মাসের সাথে বিবাহের কোনো সম্পর্ক নাই। যে যে মাসে জন্ম হয়েছে ওই মাসে বিয়ে হতে পারে, যে তারিখে জন্ম হয়েছে ওই তারিখে বিয়ে হতে পারে, এগুলো কুসংস্কারাচ্ছন্ন কথা যে ওই মাসে বিয়ে করা যাবে না। এমনি কাবির আশফাক আপনি লিখেছেন, দাড়ি না উঠে থাকলে দাড়ি গজানোর জন্য কি শেভ করা যাবে? দাড়ি না উঠে থাকলে সবর করবেন, দাড়ি না উঠলে তো আপনার গুনাহ হবে না, কিন্তু শেভ করতে যাবেন না। বিশেষ করে দাড়ি নাই সেখানে খালি মুখে আপনি যদি শেভ করেন আপনার ত্বকের জন্য ভালো কিছু হওয়ার কথা নয়, কিন্তু দাড়ি নেই, উপর দিয়ে আপনি শুধুমাত্র শেভ করছেন, কোনো দাড়ি আপনি চাচ্ছেন নাই, তাহলে তো আপনি গুনাহগার হবেন না। বাট আল্লাহ তাআলা ফয়সালার উপরে সন্তুষ্ট থাকা এবং স্বাভাবিক অবস্থার জন্য অপেক্ষা করাই হলো বুদ্ধিমান কাজ। কোনো মেডিসিন ব্যবহার করা বা এরকম কোনো কিছু না করাই উচিত। কিন্তু যদি কেউ করেন তাহলে গুনাহ হবে না, যেহেতু তার দাড়ি নেই যে তিনি দাড়ি শেভ করা গুনাহগার হচ্ছেন। সুমাইয়া হোসেন সুমা আপনি লিখেছেন, কন্যা সন্তান লাভের জন্য কি বিশেষ আমল আছে কোনো? কন্যা সন্তান লাভের জন্য বিশেষ কোনো আমল নেই। আল্লাহ তাআলার কাছে চাইবেন যে আল্লাহ তাআলা আপনি আমাকে নেক সন্তান দান করুন, আমি আপনার কাছে নেক সন্তান চাই, একজন নেক কন্যা সন্তান চাই, এরকম আল্লাহর কাছে চাওয়া যেতে পারে। নওশিন আক্তার শ্রাবণী লিখেছেন, আমার বয়স তেইশ, আমার বিয়ের জন্য সম্বন্ধ আসে, সব ঠিক হয় কিন্তু বিয়ে ভেঙে যায়, আমার জন্য দোয়া করবেন এবং কোনো আমল থাকলে বলবেন। আল্লাহ তাআলা আপনার প্রতি রহম করুন। আপনি সোশ্যাল মিডিয়াতে, ফেসবুক ইত্যাদিতে রুকিয়ার বিভিন্ন গ্রুপ আছে, রুকিয়া এবং রাকিদের যে গ্রুপগুলো আছে সেগুলোতে আপনি জয়েন হতে পারেন, সেগুলোতে অনেক আমল আছে। বিশেষ করে আপনার এখানে রুকিয়া রিলেটেড সমস্যা কিনা সেটি সে সমস্ত গ্রুপে অ্যাসেসমেন্টের মাধ্যমে আপনি হয়তো আন্দাজ করতে পারবেন, জানতে পারবেন। যদি সেরকম কোনো সমস্যা থাকে তাহলে সেদিক থেকে আপনার ট্রিটমেন্ট করা উচিত। যদি সেরকম কোনো সমস্যা না থাকে তাহলে সেক্ষেত্রে স্বাভাবিক প্রচেষ্টা আপনি বাড়াতে থাকবেন। দোয়া কবুলের সময়গুলো তাহাজ্জুদ, পাঁচ ওয়াক্ত সালাতের পর, জুমার দিন আসরের পর খাস খাসভাবে দোয়া করবেন এবং আল্লাহ ফয়সালাকে মেনে নেওয়ার মানসিকতা রাখবেন, সবর করবেন। সবরে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ মেওয়া ফলবেই ফলবে, আজকে হোক আর দুদিন পরে। কাজী আলমগীর লিখেছেন, মা যদি কোনো কারণে বদদোয়া করে ফেলেন তাহলে বাঁচার উপায় কি? দেখুন, যদি কেউ অন্যায়ভাবে বদদোয়া করে থাকেন অথবা কেউ যদি আপনার রাগের বশবর্তী হয়ে বদদোয়া করে থাকেন, পরবর্তীতে তার বোধোদয় হয়, তিনি তার অবস্থান থেকে সরে আসেন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এর কারণে আপনার কোনো গুনাহ হবে না, ক্ষতি হবে না। আর বিশেষ করে যদি তিনি সরে নাও আসেন, তার অন্যায় ভাবে যদি বদদোয়া করা হয় সেটাও গ্রহণযোগ্য হবে না বা এটার কারণে আপনার ক্ষতি হবে না। তবে মা বাবা তারা যেন মনে কষ্ট না পায় সেরকম উদ্যোগ নেওয়া উচিত। আপনার পক্ষ থেকে কোনো অসদাচরণ করা হয়নি, তারা নিজেরা অন্যায়ভাবেই আপনার প্রতি মনে কষ্ট নিয়ে বসে আছেন, তাহলে আপনার কোনো ক্ষতি হবে না। কোরআন কারীম আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা ইউআজ্জিলুল্লাহু শাররা ইস্তাজালাকুম বিল খাইর লাকুদিয়া ইলাইহিম আজালুহুম। যদি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ভালো বিষয়গুলো যেরকম দ্রুততার সাথে দেন, মন্দ যে বিষয়গুলো তোমরা চাও, বদদোয়া ইত্যাদি করো, সেগুলো যদি আল্লাহ তাআলা এরকম দ্রুত দিতেন তাহলে তোমরা শেষ হয়ে যেতে, ধ্বংস হয়ে যেতে। এই জন্য মন্দ বিষয়গুলো অর্থাৎ বদদোয়া ইত্যাদি, অনেক ওলামা কেরামের ব্যাখ্যা এটাও করেছেন যে সেগুলো আল্লাহ তাআলা মানুষ অনেক সময় মন্দ কিছু চায় আল্লাহর কাছে, মন খারাপ হয়ে নিজের প্রতি নিজে অভিসম্পাত করে ইত্যাদি ইত্যাদি। তো আল্লাহ তাআলা নেকটা চাইলে যেরকম দ্রুততা দিয়ে দেন, যদি খারাপ যেটা চায় মানুষ ওটাও দিয়ে দিত, তাহলে মানুষ বহু আগে শেষ হয়ে যেত। আল্লাহ তাআলা সেটা করেন না, আল্লাহ তাআলা রহম করেন বান্দার প্রতি। তবে বাবা মা আপনার কোনো আচরণ কারণে তাদের জন্য কষ্ট না হয়, তাহলে সেক্ষেত্রে তো এটি ডেঞ্জারাস এবং ভয়াবহ বিষয় হবে। বাশার শাহ আপনি লিখেছেন, আমার একজন বন্ধু মসজিদের সামনে গিয়ে হাত তুলে মোনাজাত করে, আবার খ্রিস্টানদের গির্জায় ইবাদত করে, আবার হিন্দুদের মন্দিরে গিয়ে পুজো করে, তারপরে কিছু বলুন। এ লোকটা নিশ্চয়ই বিশ্বাসগত জায়গা থেকে যদি এরকম করে থাকেন তাহলে এটা জগা খিচুড়ি বিশ্বাস, সন্দেহাতীতভাবে তিনি ইসলাম থেকে খারিজ হয়েছেন যদি এরকমটি তিনি বিশ্বাস জায়গা থেকে করেন, অথবা বিশ্বাস জায়গা থেকে না করলেও তিনি অমুসলিমে পরিণত হবেন যদি তিনি হিন্দুদের সাথে প্রতিমা পুজো করেন, সেখানে গিয়ে সিজদা করেন, সেখানে গিয়ে তাদের উপাস্য তাদের কাছে যদি সাহায্য প্রার্থনা করেন, তাহলে সেক্ষেত্রে তিনি অবশ্যই ঈমান থেকে খারিজ হয়ে যাবেন। যদি না বুঝে করে থাকেন তাহলে সেক্ষেত্রে তার তওবা করে ফিরে আসা উচিত। এমনকি তিনি যদি ইচ্ছাকৃতভাবে সেখানে ঠান্ডা মাথায় জেনে শুনে যেয়ে থাকেন তবুও তাকে নাসিহা করা উচিত। যদি তিনি ফিরে আসেন তো ভালো, আল্লাহ তাআলা ক্ষমাশীল, ক্ষমা করবেন। আর যদি তিনি ফিরে না আসেন, নিজ অবস্থায় অটল অবিচল থাকেন, তাহলে কিন্তু তার ঈমান নষ্ট হয়ে যেতে পারে।